আসসালামু আলাইকুম। ফিজাস কিচেনে সব ধরনের সহজ এবং মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে খুবই মুখরোচকর একটা কুরকুরে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাচ্চাদের বায়না মেটানোর পাশাপাশি বড়দের অবসর সময়টাকেও খুবই আনন্দময় করে তুলতে পারবেন এই ধরনের একটা রেসিপি দিয়ে। আপনারা চাইলে অতিথি আপ্যায়নেও রাখতে পারেন এই কুরকুরের রেসিপিটা। তো চলুন আর কথা না বলে মূল রেসিপিটা দেখে নেই। এই কুরকুরিটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমার লাগবে দুই ধরনের সবজি। এখানে আমি নিয়েছি আলু এবং গাজর, যেগুলো ছোট ছোট টুকরো করে কেটে খুবই ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এইবার হচ্ছে এই সিদ্ধ আলুর মধ্যে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো তুলনামূলকভাবে একটু বেশিই সিদ্ধ করে নিতে হবে, না হলে এইভাবে ম্যাশ করতে সমস্যা হবে। আলু এবং গাজরটা খুব ভালোভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। তো এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি হলো কিছুটা পরিমাণ চিনি আর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এবার হচ্ছে এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো। তো গুঁড়াটা দেওয়া হয়ে গেলে কাঁটা চামচ দিয়ে আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিলাম। এবার হাতে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিয়ে হাত দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নেব। আটার যে আমরা ডো তৈরি করি রুটি বানানোর ক্ষেত্রে, ঠিক তেমনটাই একটা ডো তৈরি করে নিয়ে এক সাইডে আমি রেখে দিচ্ছি। এবার কিছুটা পরিমাণ চালের গুঁড়ো আমি নিচে ছিটিয়ে দিলাম। দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ আলু নিয়ে যে হাত দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছে। চারিপাশটা দেখুন একটু ফেটে যাচ্ছে, তো চারিপাশটা একটু হাত দিয়ে ঠিক করে নিয়ে উপরে আরেকটু চালের গুঁড়ো দিয়ে আমি রুটি যেমন বেলে ঠিক সেইভাবে বেলে নিচ্ছি। আর চারিপাশটা আবার একটু চাপ দিয়ে নিচ্ছি। আসলে আলু চারিপাশটা একটু ফেটে যায় বেলে নিতে গেলে, তো হাত দিয়ে একটু এরকম করে নিলেই দেখবেন যে ঠিক হয়ে যাচ্ছে। একদম পাতলা বা একদম মোটা করে না, মাঝারি করে একটা রুটির মতো করে বেলে নিলাম। এবার হচ্ছে এইটা চারিপাশটা সমান করে কেটে নিয়ে মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে নিলাম। এবার হচ্ছে এটা পাতলা স্ল্যাশ স্ল্যাশ করে কেটে নিলাম, একদম মোটা বা একদম পাতলা না, দেখে বুঝতে পারছেন কিভাবে কেটে নিচ্ছি। এই একই রকমভাবে সবগুলো কুরকুরের জন্য আমি রেডি করে নেব। এইবার এগুলো ভেজে নেবার পালা। এগুলো যেহেতু আমি ডুবো তেলে ভাজবো সেক্ষেত্রে এখানে আমি তেল একটু বেশি নিয়েছি, আর তেলটা আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা পরিমাণ গরম করে নিয়েছি। আর কুরকুরিগুলো ভেজে নেবার জন্য যখন দিয়েছি তখন কিন্তু চুলার হিটটা আমি লো আর মিডিয়ামের মাঝামাঝিতে দিয়েছি। সেই ক্ষেত্রে কুরকুরিটা খুবই পারফেক্ট হিটে ভাজা হবে এবং ভিতর বাইরে পুরোটাই ক্রিস্পি হবে। কয়েক মিনিট ভাজার এক পর্যায়ে দেখবেন যে এইরকম সুন্দর একটা কালার চলে আসছে এবং দেখেই বুঝতে পারছেন যে এটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে এবং ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। ঠিক সেই পর্যায়ে এগুলো গরম তেল থেকে আমি উঠিয়ে নিলাম। যেহেতু কম হিটে ভাজতে হয় এগুলো, সেই ক্ষেত্রে পাঁচ ছয় মিনিটের মতো সময় নিয়ে ভাজলেই একদম পারফেক্টভাবে ভাজা হয়ে যায়। তো এখন আমি এইগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। আমরা আসলে সবাই জানি যে বাচ্চাদের কিন্তু বাইরের খাবারের প্রতি বেশি ঝোঁক থাকে, তো আমরা চাইলেই কিন্তু বাসাতে এই ধরনের খাবারগুলো তৈরি করে বাচ্চাদের বাইরের খাবার থেকে দূরে সরিয়ে এনে বাসার খাবারের প্রতি আকৃষ্ট করে তুলতে পারি।